আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি আমি। আজকে আবার আপনাদের মধ্যে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। দেখে সবার কাছে ভালোই লাগবে আমার মনে হয়। যদি সবার কাছে ভালো লাগে আমার রেসিপিটা, তাহলে একটা করে লাইক কমেন্ট শেয়ার করবেন সবাই অবশ্যই। আর সবাই ট্রাই করে দেখবেন কেমন হয়েছে, একটু কমেন্ট করে জানান সবাই। আজকে মনে করেন যে শীত তো পড়ে গেছে, এই জন্য চিন্তা করলাম যে দেখি শীতের সময় তো সব ধরনের পিঠা খেতেই ভালো লাগে। এই জন্য ফ্রিজের কাছে গিয়ে ফ্রিজটা খুলে দেখি অল্প একটু নারিকেল আছে। তখন চিন্তা করতেছি যে কি করব, এতটুকু নারিকেল আছে। আমি আবার মনে করেন যে নারকেল দিয়ে পিঠা বানাইতে গেলে অনেক নারিকেল লাগে। তখন চিন্তা করলাম যে না, যদি অল্প নারকেল থাকে তাহলে যদি কিছু চাউল ভাজি করে সেটা যদি গুঁড়ো করে নিই তাহলে নারিকেলের সাথে অ্যাড করে নতুন একটা পিঠা বানানো যাবে। এই জন্য আমি চাউলটা ভাজি করে নিয়ে মনে করেন যে ওই যে মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নেব। গুঁড়ো করার জন্য চলে আসছি। আর আপনারা যদি চান তাহলে কিন্তু যদি ঘরে অল্প নারকেল থাকে তাহলে আমার মতো করে আপনারা এই পিঠাটা বানিয়ে দেখতে পারেন। আর এই পিঠাটা যদি বানাতে চান তাহলে কিন্তু আমার পুরো ভিডিওটা দেখতে হবে, তাছাড়া কিন্তু বুঝতে পারবেন না যে কিভাবে বানালাম। আমি যে চাউল ভেজে চাউলটা গুঁড়ো করে নিয়ে আসছি, চাউলে গুঁড়ো করে নিয়ে আসে এখানে দুই চুলায় দুটো দিয়ে এখানে পানি গরম দিচ্ছি, চাউলের খামিরটা গুঁড়ার খামিরটা করে নেব। আর এই কড়াইয়ে ওই যে দেখেন অল্প একটু নারিকেল ছিল, এই জন্য মনে করেন যে আমি চাউলের গুঁড়োটা করছি। বেশি নারকেল থাকলে তো আর চাউলের গুঁড়াটা দিতে হবে না, এই জন্য চিন্তা করলাম যে অল্প যেহেতু আছে তার সাথে আর কিছু করলে একটু বেশি হবে, এই জন্য আমি এইভাবে রেসিপিটা করার চিন্তা করলাম। আর যখনই আমি কি কোনো পিঠা বানাই, মিষ্টি কোনো পিঠা, আমি খেজুরের গুড় দিয়ে বানাই। আর এই সময়টা মনে করেন যে খেজুরের গুড় দেশ থেকে আনলে মনে করেন ভালো হয়। আর আমার কাছে অল্প একটু ছিল খেজুরের গুড়, এই খেজুরের গুড়টা দিয়ে দিছি। আর এর সাথে আমি চিনি অ্যাড করব। আর মনে করেন যে অনেকেই মিষ্টিতে লবণ পছন্দ করে না, আমার আবার লবণ ছাড়া হয় না, মিষ্টিতে একটু লবণ লাগে। যার যেরকম পছন্দ, চাইলে লবণ দিতেও পারেন, আবার না চাইলে লবণ নাও দিতে পারেন আপনারা। আমার আবার ভালো লাগে লবণটা মিষ্টিতে, এই জন্য আমি লবণ দিই। এখানে আমি ওই যে নারিকেল গুড় আর আপনার লবণটা অ্যাড করে দিচ্ছি। আর এখানে কিছু চিনি অ্যাড করে দেব যাতে মিষ্টিটা বেশি হয়, কারণ এই পিঠাতে মিষ্টির এই যে আমি পুরটা যে তৈরি করব, এই পুরের ভিতর মনে করেন যে মিষ্টিটা বেশি দিতে হবে। মিষ্টি বেশি না হলে মনে করেন পিঠাটা খেতে ভালো লাগবে না। এই জন্য এখানে আমি আবার এই যে চিনি অ্যাড করতেছি, আপনারা এইভাবে চিনি অ্যাড করে নেবেন।
সাধারণত আমি খুব স্বাভাবিক পিঠে বানাই, কোনো ঝামেলা ছাড়া, ওই বেশি ঝামেলা করতে চাই না। আমি খুব সহজেই পিঠা বানাই। চিন্তা করি খুব তাড়াতাড়ি কোন পিঠাটা বানানো যায় সেভাবে আমি চেষ্টা করে দেখি। আপনারাও এইভাবে তাড়াতাড়ি করে খুব সহজে পিঠা বানাইতে পারবেন। আমি চিনি দিয়ে দিছি। এখন এইটাকে সুন্দর করে ভাজি করে নিতে হবে। এটাকে সুন্দর ব্রাউন কালার করে ভাজতে হবে, কিন্তু আস্তে আস্তে ভাজতে হবে। আপনি যদি চুলার আঁচটা মিডিয়ামে রাখেন তাহলে খুব সুন্দর হবে। এটা কিন্তু খুব জোরে গ্যাস পাওয়ারটা দিয়ে ভাজা যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে খুব সহজে চিনিটা। আর আস্তে আস্তে যদি ভাজেন তাহলে কালারটা কিন্তু খুব সুন্দর আসে। এ দেখেন আমি আস্তে আস্তে সুন্দর করে ভাজি করে নেব এইভাবে। আর আমার পিঠা মনে করেন প্রতিদিন বানাইতে হয় আমার ছেলের জন্য। আমার ছেলে সবসময় বলে আম্মু কিছু না কিছু বানিয়ে দাও। আর বিকালবেলা কেনা নাস্তা খায়। আর এখানে এই যে চাউলের গুঁড়োগুলো রেখেছি, এই গরম পানিতে দিয়ে এখানে একটা সুন্দর খামির করে তৈরি নেব। খামিরটা এইভাবে গরম পানি দিয়ে তৈরি করতে হবে। আবার আর একটা কথা বলে রাখি, এই খামিরের ভিতরে কিন্তু লবণ দিতে হবে। লবণ না দিলে কিন্তু খামিরটা পিঠাটা ভালো লাগবে না। দেখেন গরম পানির ভিতর চাউল গুঁড়ো দিয়ে কত সুন্দরভাবে খামির, এইভাবে খামিরটা তৈরি করে নেবেন। বেশি শক্ত হলে কিন্তু পিঠাটা ফেটে যাবে, একদম সফট করে নিতে হবে, বেশি শক্ত করবেন না। সুন্দর করে আস্তে আস্তে খামিরটা তৈরি করে নেবেন। আমি মনে করেন যে যে সুন্দর করে খামিরটা তৈরি করে নিচ্ছি, এরপরে পিঠা বানাবো। আর এদিকে দেখছেন আমার নারিকেল আর গুড় চিনি এক জায়গায় মেশানো হয়ে গেছে, সুন্দর কালার চলে আসছে। এখানে ওই যে ভেজে রেখ ভেজে রাখা চাউলের গুঁড়িগুলো ওইগুলো দিয়ে দিলাম। এগুলো দিয়ে আস্তে আস্তে মিশাতে হবে, মিশালে কিন্তু সুন্দর হয়ে যাবে। দেখেন আমি আস্তে আস্তে চাউলের গুঁড়িগুলো একবারে ঢেলে দিলে কিন্তু দলা পেকে যাবে, এই জন্য আস্তে আস্তে অল্প অল্প করে ঢালবেন আর সুন্দর করে মিশিয়ে নেবেন। ওখানে আমার হয়ে গেছে। আর এখানে মনে করেন যে এই যে রুটি পিঠা, এইভাবে রুটি কিন্তু বানাইতে হবে। আমি আবার মনে করেন যে পাটের উপর রুটি বানাইলে খুব সুন্দর হয়। এইভাবে আস্তে আস্তে করে আমরা যে প্রতিদিন সকালে রুটি খাই ওরকম পাতলা করবেন না, ওর থেকে একটু মোটা করার চেষ্টা করবেন। এই যে আমার সবগুলো রুটি বেলা হয়ে গেছে, এইভাবে রুটিটা বেলে নেবেন। কিন্তু চিন্তা করবেন যে যে রুটিটা আমরা সকালবেলা খাই ওরকম না, ওর সে একটু মোটা করে করবেন, কারণ রুটিটা ভাজ করতে গেলে যাতে না ভেঙে যায়, এই জন্যে কিন্তু একটু মোটা করে রুটিটা আপনার তৈরি করতে হবে। আমি কিন্তু সেইভাবেই তৈরি করে নিছি, একটু মোটা করে তৈরি করে নিছি। এখন এর ভিতর যে আমি পুরটা তৈরি করেছি সেই পুরটা দিয়ে পিঠাটা বানিয়ে নেব। এইভাবে পিঠাটা রাখবেন। আর এই যে নারিকেল দিয়ে যে আমি পুরটা বানাইছি সেটা মনে করেন যে এইভাবে দিয়ে দেবেন।
আমি এই যে আস্তে আস্তে সুন্দর করে সাজিয়ে দিয়ে দেব পিঠার ভিতরে। আবার চিন্তা করলাম যে এরকম দলা পাকিয়ে দিই, কিন্তু না, ওভাবে দিলে ভালো হবে না। এই জন্য আমি পুরো পিঠাটার উপর ছড়িয়ে নিচ্ছি সবগুলো। এভাবে আস্তে আস্তে করে সবগুলো ছড়িয়ে নেবেন সুন্দর করে। দেখেন আমি পুরো পিঠাটার উপর দিয়ে সুন্দর করে ছড়িয়ে নিচ্ছি। আপনারাও কিন্তু এভাবে করে নেবেন। এরপরে এই যে সুন্দর করে পিঠার সাথে একটু বসিয়ে দিতে হবে, যাতে ভিতরে সুন্দর করে বসে যায়, পিঠার সাথে একদম লেগে থাকে। এখানে আমি সুন্দর করে আর এইভাবে আস্তে আস্তে করে গড়িয়ে পিঠাটা তৈরি করে নিতে হবে। সুন্দর করে গড়িয়ে গড়িয়ে মুড়িয়ে নিতে হবে। দেখেন তাই আমার একটু পিঠা পাতলা হয়ে গেছে, তাই পিঠার মাঝখান থেকে একটু ভেঙে ভেঙে যাচ্ছে। চেষ্টা করবেন একটা খুব নরম করে করার জন্য, আর সুন্দর একটু মোটা করে রুটিটা তৈরি করবেন, তাহলে কিন্তু এই সমস্যায় পড়তে হবে না। এই যে আমার হয়ে গেছে, আর একটা পিঠা হয়ে গেছে, এই যে আর একটা তৈরি করতেছি। এভাবেই সবগুলো পিঠা আমি আস্তে আস্তে করে একবারে তৈরি করে নেব। আমার সবগুলো পিঠে হয়ে গেল। এদিকে আমার ছেলে বলতেছে আম্মু অনেক মজা হয়েছে। আমার ছেলে পিঠা বানানোর আগেই এই পুরগুলো খেয়ে নিচ্ছে, বলতেছে আম্মু এটা নারিকেলের নাড়ুর মতো হয়েছে, খেতে নাড়ুর মতো লাগতেছে। আচ্ছা ঠিক আছে বাবা তুমি খাও। এই যে এইভাবে আস্তে চেপে চেপে আস্তে আস্তে করে সুন্দর করে ঘুরিয়ে নেবেন। এই দেখেন একটা আমার হয়ে গেছে। এরকম করে কিন্তু পিঠাগুলো বানিয়ে নিতে হবে। আমি আস্তে আস্তে করে নিয়েছি, কিন্তু আপনারা চেষ্টা করবেন আর একটু নরম করার, আর পিঠাটা একটু মোটা করে বানানো, পাতলা করে বানালে কিন্তু এই যে আমার মতো সমস্যা হবে এরকম, তাই আপনাদের বলে রাখছি। আর এই যে আমার ছেলে বলতেছে আম্মু তাহলে যেহেতু এটা নারিকেলের নাড়ুর মতো লাগতেছে, তাহলে আমাকে একটু নাড়ু বানিয়ে দাও এটা দিয়ে। এই জন্য ছেলের জন্য মনে করেন যে এই যে এর ভিতর দিয়ে নাড়ুর মতো করে নিলাম। আর এটা কিন্তু আমি ভাপে সিদ্ধ করব, তেলে ভাজবো না। এই জন্য একটা পাতিলে পানি দিয়ে দিছি, তার উপরে এই স্ট্যান্ডটা বসিয়ে দিছি। এর ভিতর দিয়ে আমি সবগুলো পিঠে ভাপে সিদ্ধ করে নেব। এই পিঠাগুলো কিন্তু এভাবে ভাপে সিদ্ধ করে খেতে মজা লাগে। এগুলো তেলে আমি ভাজি না, এভাবেই সব সব পিঠা তৈরি করে নেব। এই দেখেন পানি গরম হয়ে গেছে, আর ভিতর থেকে সব ভাপ উপরের দিকে আসতেছে। আমি হাত দিয়ে পরীক্ষা করে নিলাম যে উপরে গরম ভাপটা আসতেছে কিনা। এই দেখেন বলক উঠে গেছে। এরকম বলক উঠে যাওয়ার পরে উপরে যখন ভাপগুলো চলে আসবে তখন মনে করেন যে সব পিঠে আস্তে আস্তে করে একটা একটা করে দিয়ে দিবেন এই স্ট্যান্ডের ভিতরে। দেখেন আমি সবগুলো পিঠে একটা একটা করে দিয়ে দিচ্ছি স্ট্যান্ডের ভিতরে।
এভাবে সবগুলো পিঠে দিয়ে দেবেন। দেখছেন কত সুন্দর ভাপ উঠে আসতেছে। যখন ভাপ উঠে আসবে তখন দেবেন, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এই দেখেন আমার পিঠাগুলো হয়ে গেছে কিন্তু খুব সুন্দরভাবে। আমার পিঠাটা যেটুকু ফেটে গেছিলো এখন আর সেটা বোঝা যাচ্ছে না। এই দেখেন কত সুন্দরভাবে হয়ে গেছে। কিন্তু এভাবে তুলতে যাবেন না, এভাবে তুলতে গেলে কিন্তু এই পিঠাগুলো ভেঙে যাবে। কিন্তু একটু ঠান্ডা করে পিঠাটা উঠালে খুব সুন্দর হয়, কারণ নিচে একটু লেগে গেছে ভাবে। আমি একটু মনে করেন যে যে ঠান্ডা করছি, ঠান্ডা করার পরে পিঠাগুলো এই যে প্লেটে উঠায় নিচ্ছি। দেখছেন কত সুন্দরভাবে উঠে গেছে। গরম পিঠা উঠাইতে গেলে কিন্তু পিঠাগুলোও ভেঙে যাবে, আর মনে করেন যে সুন্দর হবে না পিঠাটা। একটু ঠান্ডা করে নেবেন, তাহলে খুব সুন্দরভাবে সহজে উঠাইতে পারবেন। আর পিঠাগুলো খাওয়ার আগে আমি পিঠাগুলো কেটে নেব, কেটে দেখাবো ভিতরে কীরকম হয়েছে। এই দেখেন আমার পিঠা ভিতরে কীরকম হয়েছে সবগুলো পিঠে। আর সিদ্ধ করার পরে একটু ঠান্ডা হওয়ার পরে কাটবেন, যদি ঠান্ডা হওয়ার আগে কাটেন তাহলে পিঠেগুলো কিন্তু ভেঙে যাবে। দেখেন সবগুলো পিঠে যে ঘুরে ঘুরে নিচ্ছি, এই দেখছেন ভিতরে প্রত্যেকটা স্তরের পরে একটা স্তরের পরে আর একটা স্তর দেখা যাচ্ছে। এই জন্য কিন্তু আমি ওইভাবে ছড়িয়ে দিয়েছি। আর এই যে আমার ছেলের জন্য লাড্ডুটা বানাইছি, দেখেন কত সুন্দর। আজকে ভিডিও এই পর্যন্ত।